আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কি আছেন? আমি আপনাদের মাঝে হুমায়ুন কবির এই নতুন ভিডিও নিয়ে হাজির হইছি। আমি এখন যাইতেছি মধুপুর পাহাড়ে, আপনাদেরকে আনারস বাগান দেখামু। আমি গোপালপুর থানা থেকে মধুপুর আইছি আনে করে আনারস দেখাবার নিগা। এখন ঘুরা ঘুরা দেখাই ভিডিও কি হইছে। ভিডিও যদি ভালো হয় লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের বিনোদনের সাথে আমি ভিডিও বানাইছি। মধুপুর দেহা মনে করে আমার টাঙ্গাইল জেলার বিখ্যাত মধুপুর আনারস বাগান, সেইখানে যাইতাছি। আপনারা দেখুন, ভিডিও ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। আহুন ঘুরে আহি, ঘুরে ঘুরে দেখি কোনো কি আছে মধুপুরে। কোনো গেলাই নান্নেরা ভিডিও দেখুন নাকি? আমি তো আনারস বাগান আইয়া পড়ছি। এই যে আঙ্গ মধুপুরে আনারস বাগান, এই যে আনারস ধরছে, ছোট ছোট দেখা গেছে, কত সুন্দর দেখা গেছে। আপনারা মধুপুর আয়া পড়ুন আনারস ক্ষেত দেখপান নিগা। আহুন সবাই আহুন, মধুপুর আহুন, আপনি ঘরে আনারস খিলাই দিমুনি, আহুন। দর্শক ঘুমাবাইন না, ঘুমাবাইন না কি ঘুমাবাইন না, ঘুমাবাইন না, ছায়া দেখুন, এই যে ছায়া দেখুন, এই যে আনারস বাগান দেখুন, দেখুন, দেখুন কত সুন্দর দেখা গেছে, দেখছুন? হেন আপনারা এনো ঘুরবার থেকে আপনারা কোনো ঘুরবা যান গিয়া বাইরে বগলে মধুপুর, আপনারা আয়া পড়ুন তাড়াতাড়ি। আমি টাঙ্গাইলা ভাষায় কথা কইতাছি, শুনতে কি বা লাগতেছে আমি তো জানি না, অবশ্যই খারাপ লাগলেও আনারস বাগান দেখতে ভালো লাগে। আয়া পড়ুন আপনারা সবাই। আমি খুব কষ্ট করে ভিডিও বানাইছি আন্নাঘর মন জয় করার জন্য মধুপুর আইছি আমি আজকে। আবার পরবর্তী ভিডিও অন্য কিছু করবো, হয় সিরাজগঞ্জ মহিজামুগা। আজকে মধুপুর আয়া পড়ছি, আজকে না দেখলে কিন্তু মিস করবেন, তাড়াতাড়ি আয়া পড়ুন। আমি আপনাদের মাঝে হুমায়ুন কবির আছি। এই যে আমি দেখতাছি একলাই, আপনারা কোনো তাড়াতাড়ি আনছিন, দেখুন ভিডিও, দেখুন ভিডিও দেখলে মজা পাবেন। কি সুন্দর আনারস বাগান, আমরা দেখা যাই আঙ্গ গ্রামে আবাদ করবো নি গো। হায় হায় এত আনারস ধরছে, তাড়াতাড়ি আয়া পড়ুন আপনারা। এ হে দেখুন দেখুন কিবা করে আনারস ধরছে, দেখছুন দেখছুন কোন আনারস ধরছে, ওই যে ওই যে ওই যে ওই যে দেখুন দেখুন দেখুন। এ হে আহারে কত সুন্দর ধরেছে আনারস, পাইকা হারে নাইকা কাঁচাই আছে। আহারে এত সুন্দর আনারস ধরছে, আমি এটা তুইলা নিয়ে যাবো আজকে, নিয়ে আঙ্গর সরষে লাগাইরা দিমু। আয়া বলুন আনারা। এ হে পিপি গাছ গাছে রে, আবার মাঝখানে মাঝখানে পিপি গাছ গাছে, এই যে বাতর আছে ইন্দারা আর শুনে দূর ফিরে যা ভাই। ও হো ওই যে দেখুন ফাঁকি কিবা দেখা যায়, খালি আনারস আর আনারস। আহারে এত সুন্দর আনারস, আহ কি শান্তি। আমাকে টাঙ্গাইল জেলা, এটা আমাকে টাঙ্গাইল জেলা আনারস। আহ আবার তাই গো পাহাড়ে কি সুন্দর মধুপুর দোখলায় আয় পড়ছে আমি আজকে আপনাদের মাঝে ভিডিও তুলে ধরবার নিকে। এই যে দেখুন একটা রাস্তা আছে, সামনে ক্ষেত দেখা গেছে মনে হয়। আহারে বানরও আছে, মানে বানর আছে সামনে। এই যে একটা মেশিন দিয়া পানি দিতেছে মনে হয় আনারস খেতে। আপনারা আয়া পড়ছে ধান ক্ষেত, ধান কাইটা নিয়ে গেছে কেন থেকে ও আগারে নাই কি এখনো। আমি তো আয়া পড়ছি, ক্ষেত পতিত থইছে। আহারে আয় পড়ুন, আয় পড়ুন, আপনারা সবাই আয় পড়ুন, আয় পড়ুন, আয়া পড়ুন। ভিডিওটা ভালো লাগে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করবেন, কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমার সাপোর্ট করবেন। আমি নতুন কিন্তু, আমি কিন্তু পুরান না ভাই, আমি নতুন। আনা করে অনুরোধ করে কই, কুয়াশা পড়ছে মনে হয় নাকি কিবা দেখা গেছে, কুয়াশা না ওই দূরে নাই। আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ দিলাম। ওকে।